Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন ভিডিও নিয়ে। এই যে অক্টোবর মাস পড়েছে, সেই অক্টোবর মাসের দুটো ইভেন্ট আমাদের পালন করতে হয়। সেই ইভেন্ট কত তারিখ পালন করবেন এবারে কিন্তু একটু চেঞ্জ হবে। তো দেখে নিই, প্রথমে ক্যালেন্ডার আমি তুলে ধরেছি। এখানে দেখুন 20 তারিখ কিন্তু হচ্ছে না। কারণ কি, 20 তারিখে ইভেন্ট, 20 তারিখ হচ্ছে থার্ড সোমবার, অথচ সেই দিন কিন্তু পালন করা হচ্ছে না, কারণ সেই দিন হচ্ছে আমাদের দিওয়ালি। দিওয়ালির ছুটির জন্য সেই দিন কিন্তু আমাদের কোনোভাবেই পালন করা হচ্ছে না ECCE day. তাহলে কত তারিখ হচ্ছে? সেটা হচ্ছে 21 তারিখ। তাহলে যেহেতু 20 তারিখটা দিওয়ালির ছুটি পড়ছে, সেজন্য 21 তারিখ এবারে আমরা পালন করব কি ECCE day. আর সুপুষ্টি দিবস যেমন আছে তেমনই থাকবে 24 তারিখ চতুর্থ শুক্রবার। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যালেন্ডারে কিন্তু লেখাই আছে 20 তারিখ হচ্ছে দিওয়ালি, আর 24 তারিখে কোনো কিছু নেই, যার জন্য 24 তারিখটা ডেটটা ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওই দিনই পালন হবে সুপুষ্টি দিবস, ঠিক আছে। আর সুপুষ্টি দিবস বা ECCE day, এই যে দুটো ইভেন্ট পালন করার পরে অবশ্যই সিবিইতে দিয়ে দেবেন এবং VSSND ডেটটা অবশ্যই যার যেদিন হবে সেদিন দিয়ে দেবেন। তার সাথে হোম ভিজিট কেউ যেন বাদ দেবেন না, তাহলে কিন্তু পার্সেন্টেজ কমে যাবে। হোম ভিজিট, তার সাথে হচ্ছে হাইট এবং ওয়েট, এটা কিন্তু মাথায় রাখবেন। এই মাস যেহেতু অনেকগুলো ছুটি পাওয়া যাচ্ছে, মানে আমাদের তো ছুটি নেই, তো যে কটা ছুটি পাওয়া যাচ্ছে তার জন্য অনেক সময় আমাদের কিন্তু ভুলে যেতে পারি, তো আবারও মনে করিয়ে দিলাম। আচ্ছা, তো এবারে যে ভার্সানটা এসেছিল 24.9.3, এই ভার্সানে কিন্তু কি বলা হয়েছে একটু বাংলায় করে আমরা দেখে নিই। এখানে বলা হয়েছে 3 থেকে 6 বছর বয়সী শিশুদের প্রোফাইল এবং নিবন্ধনে তাদের বাধ্যতামূলক ছবির পরিবর্তন করা হয়েছে। তো কাদের এটা 3 থেকে 6 বছর, এটা কিন্তু গর্ভবতী বা প্রসূতি বা 0 থেকে 6 মাসের শিশু বা 6 মাস থেকে 3 বছরের শিশুর ঘরে কিন্তু এই প্রোফাইলে দেখুন ক্যামেরা চিহ্ন নেই। তাহলে কাদের আছে? এখানে দিয়েই দিয়েছে 3 থেকে 6 বছরের শিশুর। তো আমরা 3 থেকে 6 বছরের শিশুর ঘরে চলে গেলাম এবং যে কোনো শিশুর ঘরে আমরা এখন হাত দেব, ক্লিক করব। এখানে 3 ডটে ক্লিক করতে হবে না, শিশুর গায়ে টাচ করলেই হবে। টাচ করার পরে দেখুন ওপরে শিশুর গায়ের ওপরে দেখুন কি আছে, ক্যামেরা চিহ্ন। এই যে ক্যামেরা চিহ্ন এসছে, এই চিহ্নটা আসার কারণ হচ্ছে শিশুর ছবি কিন্তু তুলতে হবে। এই যে অ্যাকসেপ্ট, এইখানে হাত দিলেই ছবির ঘর বেরিয়ে যাবে আর সেখান থেকেই কিন্তু ছবি তুলতে আপনারা পারবেন। তো তাহলে এখন থেকে কিন্তু সেই ছবি আপনাদেরকে তুলতে হবে শিশুদের। তো এখানে ক্যামেরা চিহ্ন দিয়ে দিয়েছে, আর এই যে ছবি তোলার এটা বাধ্যতামূলক করে দিয়েছে, তো আপনাদেরকে সেটা কিন্তু করতেই হবে এখন থেকে, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে।
আচ্ছা, এরপরে আমরা দেখে নেব একটা মেসেজ, একজন মেসেজ করেছেন, তো সেই মেসেজটা দেখে নেব যে তিনি জানতে চেয়েছেন, দিদি এক প্রজেক্ট থেকে অন্য প্রজেক্টে Awc মাইগ্রেশন করা সম্ভব কি? যে প্রজেক্টের নামটি রয়েছে সেই প্রজেক্টের সমস্যা হচ্ছে ওই AWW খাবার দিতে চায় না, বেশিরভাগ সময় উনি AWW মানে Awc close রাখেন, বললেই ঝগড়া করেন, বেনিফিশিয়ারিও রাজি রয়েছে মাইগ্রেশন করার ক্ষেত্রে, প্লিজ রিপ্লাই দিন। দেখুন মাইগ্রেশন কেন হবে না, অবশ্যই হবে। কিভাবে করবেন সেটা আমি একটুখানি আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা কি করব, মোর সেকশনে যাব, আর সেখান থেকে এখানে কিন্তু অপশানগুলো থাকে। এখানে দেখুন মাইগ্রেট আউট, মানে মাইগ্রেট আউট করতে হবে যার কাছে আছে, আর আপনি যেহেতু নিতে চান মাইগ্রেশন মানে Awc মাইগ্রেশন করবেন, ঠিক আছে। তো এই যে লেখা আছে Awc মাইগ্রেশন, এই জায়গাটিতে আপনি হাত দেবেন। হাত দেওয়ার পরে আপনার সামনে কিন্তু অপশান আসবে। তো আমি এখন এই জায়গাটিতে টাচ করলাম। টাচ করার পরে এখানে উপরে কি লেখা আসছে, এই লেখাটা একটু বড় করে এবং বাংলা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই জায়গাটাতে কি আসলো সেটা একটুখানি আমি বাংলা এবং ইংরেজিতে বড় করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন migration transfer list not found, মানে মাইগ্রেশনের যে তালিকা সেটা কিন্তু দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? তাহলে সার্চ করতে হবে আমাকে। তো এখানে দেখুন মাইগ্রেশনের স্থানান্তর তালিকা পাওয়া যায়নি, তাহলে আমাকে সার্চ করতে হবে, নাম দ্বারা অনুসন্ধান করতে হবে, বা নিচে Awc মাইগ্রেশন আছে সেখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি সার্চ করলেও করতে পারি বা নাও করতে পারি। Awc মাইগ্রেশন লেখা আছে এই যে লাল রঙের বক্সে, এখানে আমি ক্লিক করব, মানে হাত দেব, ঠিক আছে। যখনই এখানে হাত দেব তখনই কিন্তু একটি অপশান দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি মানে search beneficiary using mobile number, যে মোবাইল নম্বরটা দিয়ে উনি নাম তুলেছেন পোষণ অ্যাপে সেই মোবাইল নম্বরটা এখানে বসাতে হবে। 10টা ডিজিট থাকে মোবাইল নম্বরে, সেটা বসিয়ে দেওয়ার পরে নিচে সার্চ করতে হবে। 10টা যখনই বসে যাবে সার্চ বাটন খুলে যাবে। তো দেখুন সার্চ বাটনটা খুলে গেছে। এবারে আমি সার্চ বাটনে হাত দেব। সার্চ বাটনে যখনই হাত দেবেন তখনই কিন্তু আপনার ওটিপিটা চলে যাবে বেনিফিশিয়ারির কাছে, ঠিক আছে। ওটিপিটা চলে গেলে ওই বেনিফিশিয়ারিকে ফোন করে আপনাকে ওটিপিটা নিতে হবে, মানে আগে থাকতেই সেই বেনিফিশিয়ারির ফোন নম্বর আপনাকে নিয়ে রাখতে হবে। ওটিপিটা নিয়ে এখানে বসিয়ে দিয়ে ভেরিফিকেশান করে দিতে হবে, ঠিক আছে। যখনই সাকসেস হয়ে যাবে তখনই কিন্তু আপনি তার নামটা আপনার কাছে নিতে পারবেন, এটা কোনো সমস্যাই নেই, ঠিক আছে। Awc মাইগ্রেশন আপনি করে আপনার প্রোফাইলের নামটা চলে আসবে আপনার প্রোফাইলে সরাসরি। সঠিকভাবে যদি করতে পারেন অবশ্যই চলে আসবে আপনার কাছে, না হলে ওনাকে ডিলিট করে দিতে বলবেন, ডিলিট করার পরে আপনার কাছে নামটা উঠিয়ে নেবেন। সুপারভাইজারের সঙ্গে একটু যোগাযোগ করবেন, করে ওনাকে বলবেন নামটা ডিলিট করিয়ে দিতে, দিয়ে তারপর আপনি এখানে বেনিফিশিয়ারিকে নিয়ে আসবেন এবং বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস দিয়ে eKYC সম্পূর্ণ করে নামটা তুলে নেবেন, তাহলেই হয়ে যাবে। দুটো পদ্ধতি আমি বলে দিলাম, আপনার যেটা ইচ্ছে আপনি সেটা করতে পারেন।
তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই হেল্পফুল মনে হলে বেশি বেশি প্রত্যেককেই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ অনেকের জানা অজানা প্রশ্নগুলো প্রয়োজনে জানা দরকার। তো যাই হোক, ভিডিওটি শেষ করছি। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। Biswas Vlogs.